এই যে নেন।
দশ লাখ টাকার চেক। স্যার আমি বইগুলা দেখলাম, বইগুলা তো ভালোই আছে, তো আমি তিনটি বইয়ের দাম তিনশো টাকা দিতে পারবো।
কি বলেন তিনশো টাকা? মাথা মুতা ঠিক আছে তো আপনার? তিনশো টাকা তো অনেক কম হয়ে যায়। এই বইগুলো আমার ভাই কামরূপ কামাখ্যা থেকে নিয়ে আসছে, এক একটা বইয়ের দাম তিন হাজার টাকা করে, আর আপনি এগুলান কি বলেন?
কি বলেন স্যার, পুরাতন বই বেচতে গেলে এই নতুন বইয়ের সাথে তুলনা করলে হবে? আর আমি তিনটি বইয়ের দাম পাঁচশো টাকা দিতে পারবো।
পাঁচশো টাকা তো অনেক কম হয়ে যায়।
সিয়াম ভাই, দশ লাখ টাকার চেকটা পাইতাছি না।
কি বলিস, দশ লক্ষ টাকার ওই চেকটা? ওইটা তো ক্যাশ অন ডিমান্ড চেক, ওইটা যার হাতে যাবে সেই তো টাকা তুলতে পারবে, ব্যাংক থেকে কিছু বলবো না, আরামসে দশ লক্ষ টাকা উঠায় নিয়ে যেতে পারবে।
দশ লাখ টাকা, এই দশ লাখ টাকার চেক, দশ লাখ টাকা পাইলে আমার জীবনের সব স্বপ্ন পূরণ হয়ে যাবে।
আমার মনে হয় কালকে তুই লাল পানি খেয়ে এসেছিস না, মনে হয় কোথাও ফালাই আসছিস।
আরে ভাই, কারণ বাজারে লাল পানি খেলে পুরাই মাথা মুতা ঘুরে যায়। আরে পুরা দশটা লাখ টাকা লস খাইলাম।
এগুলা যে কেন তুই করিস?
এক মিনিট এক মিনিট, আমার এই কামরূপ কামাখ্যা থেকে জাদুবিদ্যা বইগুলো আনা। আপনি এই বইগুলো বেচতেছেন কেন?
আরে বইগুলান অনেকদিন থেকে পড়ে আছে, তাই ভাবলাম বইগুলান বিক্রি করে দেই, আর বিক্রি করে দিলে কিছু টাকা হবে। তিনটি বইয়ের দাম পাঁচশো টাকা।
কি পাঁচশো টাকা? তোমার মাথাটা ঠিক আছে তো? পাঁচশো টাকা করে এক একটা বই। নীল খেতেও যদি নিয়ে যায় তারপরেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। তিনটি বই বিক্রি করলেও সাড়ে চার হাজার টাকা হবে, আর তুমি পাঁচশো টাকা করে বেচতাছ।
আরে স্যার, আমি থাকতে আপনারা কেন নীলক্ষেতের দোকানে বিক্রি করতে যাবেন? আচ্ছা এই তিনটা মিলায়া আমি দেড় হাজার টাকা দিতেছি আপনাদের।
পাগল নাকি? দেড় হাজার টাকা? এই তিনটা বইয়ের জন্য আমি সাড়ে চার হাজার টাকা নিব।
আরে বাপরে, এই চেকটা তো এত সহজে নেওয়া যাবে না। আচ্ছা স্যার, আমি আপনাদের এই তিনটি বইয়ের জন্য সাড়ে চার হাজার টাকাই দিতেছি, আর তো কোনো সমস্যা নাই স্যার।
এক সেকেন্ড এক সেকেন্ড, সাড়ে চার হাজার টাকা হলে তো আমি বাইরেই বই বিক্রি করতে পারবো, আপনারা দিব কেন? আসামের যে কামরূপ কামাখ্যা থেকে বইগুলো নিয়ে আসলাম, সে প্লেন ভাড়া দিবে কে? একদম দশ হাজার টাকা, নিলে নেন, না নিলে বইগুলো দেন।
আচ্ছা কি বিপদে পড়লাম, স্যার গো দশ হাজার টাকা দিয়েই দেই, তা তো আমার কাছে নয় লাখ নব্বই হাজার টাকা থাকবে, তারপরও তো নয় লাখ নব্বই হাজার টাকা এক দু টাকা নয়। আচ্ছা স্যার, আপনারা সব মিলায়া দশ হাজার টাকায় নেন, এবার ঠিক আছে তো স্যার? এই যে নেন স্যার।
এই জাদুর বই প্রচুর মজা, যে পড়বে সেই মজা পাবে। ঠিক আছে, আপনি তাহলে যান।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সকালবেলা দশ হাজার টাকা লাভ, ওরে তো আচ্ছা বোকা বানাইলাম।
আরে স্যারদের তো আচ্ছা বোকা বানাইলাম, সকাল সকাল নয় লাখ নব্বই হাজার টাকা লাভ। মানুষ কামরুক্কা থেকে জাদুবিদ্যা শিখে এসে চালাক হয়, আর রাতাও বোকা হয়ে গেছে। আমি একটা আইফোন নিব, হানিমুনে যাব। এই।